গত 13ই এপ্রিল রাত্রে 11:30টার দিকে আমরা চম্পকনগর সাধুপাড়া, সাধুচন্দ্রপাড়াতে একটা মানে ঘটনা ঘটে, সেখানে একটি গুলিকাণ্ড ঘটনা ঘটে। তার পরবর্তীকালে এর পরের দিন 14 তারিখে চিরঞ্জিত দেবনাথ নামে একটা কমপ্লেনেন্ট, যার ইনি অভিযোগ বলে একটা কেস রেজিস্টার করা হয় ইনি জিরিনা কেসে, যার নম্বর হচ্ছে আপনার 2024/JRN/017, মানে 17 নম্বর কেস 2024-এ। যার এটি সেকশন হচ্ছে 120B, 325, 307, 34 IPC এবং section 27 of Arms Act। পরবর্তীকালে এটি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে গিয়ে সেটা আমরা ঘটনার সত্যতা প্রমাণ পাই। আর ঘটনাস্থল থেকে দুটি এমটি কেস, রাউন্ডের দুটি এমটি কেস আমরা উদ্ধার করি। তারপরে সাবসিকুয়েন্টলি আমরা এভিডেন্সের উপর ভিত্তি করে একজন এই অভিযুক্তর মধ্যে একজনকে আমরা ডিটেন করতে সক্ষম হই, যার নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা। তারপরে যার নাম হচ্ছে সঞ্জিত দেববর্মা, বাবার নাম হচ্ছে দেবেন্দ্র দেববর্মা, বাড়ি হচ্ছে জয়রাম সর্দারপাড়া। তারপর তাকে আমরা এই দুদিনের জন্য রিমান্ডে লই আনি। রিমান্ডে আসার পর কিন্তু আমরা এটিতে weapon of offence, যেটা ওই বন্দুক কাণ্ডে যে যুক্ত যে ওয়েপেনগুলোকে আমরা রিকভার করতে পারিনি। পরবর্তীকালে মূল অভিযুক্ত রবীন্দ্র দেববর্মাকে, যার বাড়ি হচ্ছে আপনার এই রামকৃষ্ণপাড়া, খুমুলুং, রবীন্দ্র দেববর্মাকে আমরা এই গত পরশু 26 তারিখে আমরা অ্যারেস্ট করি এই কেসের তদন্ত করতে গিয়ে। তারপরে তাকে আমরা রিমান্ডে আনা হয় 3 দিনের জন্য। তারপরে গতকাল ইন্টারোগেশন করার পর তার কনফেশন মূলে আমরা গতকালকে রাত্রেবেলা 4:30টার দিকে, 4টা হতে 4টা 40-এর দিকে আমরা রামকৃষ্ণ পাড়া যেখান থেকে এটি লুকোনো ছিল, সেখান থেকে আমরা একটি made in USA একটি আমরা এই পিস্তল, তারপরে তিনটি রাউন্ড আর দুটি ম্যাগাজিন আমরা উদ্ধার করি।